এই ধরনের Optical illusion অনেকেই বেশ পছন্দ করে। এখানে আপনাদের চোখ একটি রঙহীন ছবিতে নিজে নিজেই রং ভরে নিতে পারে। আপনাকে কেবল তিন শূন্য সেকেন্ড এই ছবিতে থাকা সাদা ডটির দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকতে হবে বিনা পলক ফেলে। তারপর আপনাকে একটি রঙহীন ছবি দেব, তাতে আপনি নিজের কোনো কিছু না করেই রং ভরে নিতে পারবেন। মানে সাদা কালো ছবিটি রঙিন ছবি হিসাবে আপনি দেখতে পাবেন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও মজার ভিডিও দেখতে সার্চ বক্সে S D Bangla optical illusion লিখে সার্চ করুন। চলুন শুরু করা যাক। তাহলে আপনি কি সাদা কালো ছবিতে রং খুঁজে পেলেন? যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।